আসন্ন ইদজ্জোহা ও জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবকে সর্বাঙ্গীন ও সুষ্ঠুভাবে করার লক্ষ্যে কৃষ্ণনগর পুলিশ জেলা ও নবদ্বীপ থানার উদ্যোগে আয়োজিত হল সমন্বয় সভা। দুই ধর্মের মানুষের দুই উৎসবকে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে শনিবার সকালে নবদ্বীপ থানায় আয়োজন করা হয় এক সমন্বয় সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিক ও নবদ্বীপের বিভিন্ন প্রান্তের ইমাম সাহেব ও মঠ মন্দিরের সাধুসন্ত। সেখানেই সকলের মতো বিনিময়ের সেখানেই সকলের মত বিনিময়ের মাধ্যমে এই দুই ধর্মীয় আচার অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করতে সকলে বদ্ধপরিকর হন।
জাল এবং নেট দিয়ে ঘেরা ঘিরে দিয়েছেন। আমরা আমাদের disaster management team stand by থাকবে। আমাদের প্রত্যেকটা ঘাটে পুলিশ অফিসার এবং এ থাকবে, মোবাইল থাকবে। ইন এডিশন আমি আমার মানে আমাদের যে এস এস জি মানে স্টেট জেনারেল হসপিটালের যিনি সুপার আছেন তাকে আমি বলেছি, রিকোয়েস্ট করেছি যদি কোনো মেডিকেল ভ্যান রাখা যায় ইমিডিয়েট, যদি বাই চান্স কোনো দুর্ঘটনা হয় তাহলে আমরা যেন তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারি। তো এটা আমরা এর জন্য গঙ্গা পূজার জন্য করেছি, এটা আপনাদের অবগতের জন্য জানিয়ে দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে যে যে আগামী দিনে যে আমাদের রথযাত্রা যে স্নান যাত্রা আছে তার জন্য যথেষ্ট পুলিশ প্রশাসন থাকবে, এর জন্য কোনো অসুবিধা হবে না। তো তাই সমস্ত পূজা পার্বণ সমস্ত কিছুর মধ্যে যারা আছেন তাদের এবং সরকারি সাহায্য বা
শ্বশুর বাড়ি আমি বুঝলাম না কোথায়।
আপনাদের মানে সাহায্য ছাড়া কোনোভাবেই শান্তিপূর্ণভাবে হয় না।
এখানে শান্তি আছে। যখন শুনতে পারবেন এখানে শান্তি নাই, আমি ফিরে আসবো কিনা তার সিকিউরিটি নাই, তখন তো এই লোকগুলি আসবে না। যখন এই লোকগুলি আসা বন্ধ করে দেবে, আমাদের অর্থনীতি কিন্তু পর্যটনের উপর। নব বারবার আমি প্রায় মিটিংয়ে বলতে চাই এই কথাটা, যে আমাদের অর্থনীতিটা পর্যটনের উপর, পর্যটন ভিত্তিক অর্থনীতি নবদ্বীপে। বাইরের লোকেরা আসে, তারা পয়সা খরচা করে এখানে, সেই পয়সাটা দিয়ে আমরা সারা বছর চলি, আমাদের পরিবার চলে, আমরা চলি। তাই যাতে বাইরে থেকে লোক আসে, এই জগন্নাথ স্নান যাত্রায় শুধু নবদ্বীপের মানুষই স্নান করবেন না, বাইরের লোকরা আসবেন। নবদ্বীপের যারা সাধু সন্তরা আছেন, মঠ থেকে এসেছেন, তাদের কাছে বিনীতভাবে আমার অনুরোধ যে শৃঙ্খলা বজায় রেখে এই স্নান যাত্রা বলুন, যে কোনো উৎসব মঠ মন্দির থেকে পরিচালিত হয়, সবটাই সম্ভব, যত ভিড়ই হোক না কেন শৃঙ্খলা, আমি যদি শৃঙ্খলা মেনে চলি, উচ্ছৃঙ্খলতা হলেই সেখানে গণ্ডগোলের সম্ভাবনা দেয়। তাহলে স্নান যাত্রায় ভিড় হবে এবং গঙ্গা পূজায় তো হবেই ভিড়, বিশেষ করে কয়েকটা ঘাটে। তাহলে দুটোকেই সামনে রেখে আমি আপনাদের কাছে বা গঙ্গা পূজার জন্য বিশেষ করে ঘাট কর্তৃপক্ষ যারা আছেন, জলপথ পরিবহন সংস্থা, তাদের প্রতি আমার আবেদন রইল, আপনারা কোনো নৌকাই যেন ওভারলোড না হয়, কোনো নৌকাই ওভারলোড হবে না, এই কথা আপনারা পুলিশ স্টেশনে দিয়ে যাবেন। আদারওয়াইজ আপনারাও ফল বুক করবেন, তার কনসিকোয়েন্সটা বুক করতেই হবে। অতএব অ্যাক্সিডেন্ট আমরা চাই না, আমাদের অসতর্কতার জন্য হয়ে যায়। হাজার হাজার মানুষ এই ফেরিঘাট দিয়ে পার হয় প্রতিদিন, তাহলে সেখানে ওভারলোডিংটাই বড় প্রশ্ন এই ভিড়ের মধ্যে।
প্রথমে প্রেয়ার, প্রেয়ার যে আপনার ফাইন মর্নিং হবে শুনলাম। তারপরে হচ্ছে আপনার কুরবানি। এই কুরবানি উপলক্ষে সরকারি যে নিয়মবিধি সেগুলো আপনাদেরকে একদম কঠোরভাবে পালন করতে হবে। প্রথমত হচ্ছে কুরবানি নতুন কোনো জায়গাতে কুরবানি করা যাবে না। পুরনো যে জায়গাতে চিরকাল কুরবানি করে আসছেন সেই জায়গাতেই কুরবানি করতে হবে, ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে কুরবানি কোনো ওপেন প্লেসে হবে না। কুরবানি যেখানে করবেন, যেখানে আপনাদের পশু স্যাক্রিফাইস হবে, সেই জায়গাটা সম্পূর্ণ ঘেরা থাকবে, বাইরে থেকে যেন না দেখা যায়। তৃতীয়ত হচ্ছে কুরবানি করার সময় কোনোরকম কোনো ছবি, মোবাইল, ফটোগ্রাফি এইসব তোলা যাবে না এবং সেটা আবার অন্য কেউ আবার মিডিয়াতে ছেড়ে দেয় সেরকম কিছু করা যাবে না। কারণ আপনার ধর্ম আপনি আচরণ করবেন, অন্যের ধর্মে কোনো আঘাত হবে না, এটা নিয়ে যেন কোনো সাম্প্রদায়িক সংঘাত না বাঁধে সেটা দিকে লক্ষ্য রাখতে হবে। চতুর্থ হচ্ছে কুরবানি করলেন, আপনার মাংস বা গোস্ত যাই বলেন সেটা ডিস্ট্রিবিউট হলো, সব কিছু হলো, কিন্তু ওয়েস্টেজ মাল যেটা থাকলো সেটা আপনাকে বড় গর্ত করে পুঁতে দিতে হবে, যাতে করে কোনোরকম কোনো কুকুর মুকুর হাবি যাবে, কোনো রকম জীবজন্তু উঠিয়ে সেটা অন্য কোনো মন্দির ফন্দির হাবি যাবে বা অন্য কোনো জায়গায় না নিয়ে যেতে পারে, এইটাতেও লক্ষ্য রাখতে হবে। পঞ্চমত হচ্ছে যখন আপনি নিয়ে যাবেন, যেটা আপনার অন্য বন্ধু বান্ধবের ঘরে নিয়ে যাবেন বা অন্য কোনো নিয়ে যাবেন, এই ট্রান্সপোর্টেশন, এই ট্রান্সপোর্টেশনটা কিন্তু যেমন ওই ট্রান্সফারেবল কোনো প্লাস্টিকে না হয়, বাইরে থেকে যেন না দেখা যায়, ভালো করে কাগজ, ভালো করে মানে পাতা দিয়ে ভালো করে মুড়ে তারপরে কালো প্লাস্টিক দিয়ে তারপরে আবার ঝোলার মধ্যে নিয়ে যান, যাতে রস রক্ত বাইরে কোথাও না পড়ে এবং বাইরে থেকে না দেখা যায়। কারণ এটাতে যে কোনো সময় ধরুন অপর যারা আছে, অপর ধর্মের যারা আছে, তাদের ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং সেখানে কোনো রকম সমস্যা হতে পারে। তাই ট্রান্সপোর্টেশনের সময় আপনারা শত সতর্কভাবে নিয়ে যাবেন, যেখানে নিয়ে যাওয়ার সেটা নিয়ে যাবেন গন্তব্যস্থল। আর আমার মাননীয় মসজিদে যে ইমাম সাহেব বললেন যে ওইরকম নিয়ে মোটর সাইকেল দ্রুত গতিতে চালিয়ে কোথাও অ্যাক্সিডেন্ট হবে, কোথাও কি হবে, কোথাও মাংস টুকরো ছড়িয়ে পড়বে, এগুলোতে যেন লক্ষ্য রাখবেন। এগুলো কিন্তু আপনারা জেনে নিয়ে যখন আপনারা মসজিদে প্রেয়ার করবেন তখন কিন্তু আমি ইমাম সাহেবকে রিকোয়েস্ট করব তারা যেন এই কথাগুলি সবাইকে ওই প্রেয়ারের পরে বলে দেয়। কারণ আমি এখানে তো সব মুসলিম আসছে না, এখানে তো আসছেন আপনার প্রতিনিধি। তো সরকারি নির্দেশটা যেন যথাযথ জায়গায় পৌঁছায় এই দায়িত্বটা কিন্তু আপনাদের নিতে হবে এবং এটা করতে হবে। তো।